আসসালামু আলাইকুম। প্রাইমারি নিবন্ধন সহ এগারো থেকে বিশ করে সরকারি চাকরি পরীক্ষার ফ্রি গণিত কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় লাইভ, এখানে আমরা দ্বিতীয় অঙ্কটি করাবো, সেটা হচ্ছে বারো নম্বর অঙ্ক। ইতিমধ্যে আমরা এগারো নম্বর অঙ্কটি করে ফেলেছি। তো বারো নম্বর অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে পাঁচটি বিড়াল ইঁদুর ধরার অঙ্ক, এবং এটা হচ্ছে দু হাজার বারো সালে প্রাইমারি পরীক্ষা ছিল। তাহলে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে পাঁচ মিনিট সময় নেয়, একশোটি বিড়াল একশো ইঁদুর ধরতে কত মিনিট সময় লাগবে? এটা একটা ধামাকা অঙ্ক বা উত্তর। আপনাদের এই অঙ্কটা মানসিক একটা দক্ষতা পড়ে। এখানে উত্তরটা প্রথম লাইনে আছে যে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে পাঁচ মিনিট সময় নেয়, অর্থাৎ একটা বিড়াল একটা ইঁদুর ধরতে পাঁচ মিনিট সময় নেয়। তাহলে একশোটা বিড়াল একশোটা ইঁদুর ধরতে কত মিনিট সময় নেবে? পাঁচ মিনিটই সময় নেবে। ঠিক আছে, অর্থাৎ আপনাকে একটা অঙ্ক করতে দেওয়া হলো, আপনি একটা অঙ্ক পাঁচ মিনিটে করেন। আপনার সহপাঠীর দশজনকে দশটা অঙ্ক দেওয়া হলো, তারা সবাই দশ মিনিটে অঙ্ক করে ফেললো। সবাই আলাদা আলাদা দশ মিনিট নিয়ে, সবার সমষ্টি না। ঠিক এখানে একই রকম পাঁচটা বিড়াল, একটা বিড়াল একটা ইঁদুর ধরতে মোট সময় নেয় পাঁচ মিনিট। এখন বিড়ালের সংখ্যা আর ইঁদুরের সংখ্যা যখন সমান থাকবে তখন তারা বিড়াল ইঁদুর ধরতে গেলে প্রত্যেকবারই পাঁচ মিনিট করে সময় লাগবে। অঙ্কের উত্তরটা এই কথাই দেওয়া আছে। এখন এটা যদি আমরা গাণিতিকভাবে প্রমাণ করতে চাই তাহলে আমরা সেভাবে করব, সেটা এখন দেখাচ্ছি। সেটা হলো পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ মিনিটে, অতএব পাঁচটি বিড়াল একটি ইঁদুর ধরে পাঁচ বাই পাঁচ মিনিটে। ঠিক আছে, আবার দেখেন এখানে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ মিনিটে। এখন যদি পাঁচটি বিড়াল একটাই ইঁদুর ধরে তাহলে সময় সংখ্যা কমে যাবে। একটা ইঁদুর যখন ধরতে তখন তারা পাঁচ দিক থেকে ধরবে, তখন সময় সংখ্যা কমে যাবে। সেটা হচ্ছে যদি সময় সংখ্যা কমে গেল তাহলে সেটা ভাগ হয়ে যাবে। এরপরে আবার বলেছে কি যে একটি বিড়াল একটি ইঁদুর ধরে, যেহেতু বিড়াল সংখ্যা কমে গেল প্রথমে কমেছে ইঁদুর সংখ্যা, তাহলে ইঁদুর সংখ্যা কমলো, বিড়াল সংখ্যা অপরিবর্তিত থাকলো, তাহলে সময় কম লাগবে। এখন একটা কাজ যদি একজন লোক করতে যায়, যেখানে একটা কাজ দশজন লোকে করতো, সেখানে একটা কাজ একজন লোকে করতে গেল, তাহলে সময় বেশি লাগবে। কিন্তু একটা কাজ যখন একজন লোকে করতো, সেখানে দশজন লোক গেল, সেখানে সময়টা কম লাগবে। এখানে ঠিক একই রকম যে পাঁচটা বিড়াল অবস্থিত আছে কিন্তু কাজ একটা, কাজ কমে গেছে, তাহলে সময় কম লাগবে, ঠিক আছে। এখন আবার আমরা কি করলাম যে বিড়ালের সংখ্যাটাও কমাই দিলাম, তাহলে বিড়ালের সংখ্যা কমাই দিলাম কত, একের থেকে পাঁচ। যে আগে ছিল পাঁচটি বিড়াল, এখন হবে একটি বিড়াল একটা ইঁদুর ধরবে। একটা বিড়াল যখন একটা ইঁদুর ধরবে তখন অবশ্যই তার সময় কিছুটা বেশি লাগবে। এখানে পাঁচটা বিড়ালে একটা ইঁদুর ধরছে, তার সময় যেটা লাগছে, একটা বিড়ালে যদি একটা ইঁদুর ধরতে তার সময় বেশি লাগবেই, তাই সেটা গুণ, ঠিক আছে, গুণ করে দিলাম। এখন একশোটি বিড়াল একটা ইঁদুর ধরলে কি হবে, দেখেন আবার কি হলো, বিড়াল সংখ্যা বেড়ে গেল, বিড়াল সংখ্যা বেড়ে গেল, ইঁদুর সংখ্যা একটাই থাকলো, তাহলে সেটা আবার কি হবে, ভাগ হয়ে যাবে, সময় কম লাগবে। কাজ অল্পই আছে কিন্তু কাজ করার লোক বেড়ে গেছে, এই সময়টা কম লেগে যাবে। আবার একশোটি বিড়াল একশোটি ইঁদুর ধরে যখন ইঁদুর সংখ্যা যখন বেড়ে গেল, কাজ বেড়ে গেল, তখন কি হবে, সময়টাও বেশি লাগবে, অর্থাৎ গুণ হয়ে যাবে। কাটাকাটি করলাম আমরা, তাহলে আমাদের থাকে হচ্ছে পাঁচ, ঠিক আছে। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করুন অথবা লাইক করুন যারা যারা অঙ্ক বুঝতে পারেননি। এই অঙ্কের বা এই ধরনের অঙ্কের যে প্রথম লাইন দু হাজার বারো সালে প্রাইমারি পরীক্ষা দিয়েছিল, প্রথম লাইনের অঙ্কটির উত্তর অধিকাংশই আছে যে পাঁচটি বিড়াল পাঁচটি বিদ্যুৎ পাঁচ মিনিট সময় লাগায়। বিড়াল সংখ্যা আর ইঁদুর সংখ্যা যদি সমান থাকে তাহলে প্রত্যেকবার সময় লাগবে পাঁচ মিনিট। বেসিকটা বুঝে নিন, এখানে পাঁচটা বিড়াল পাঁচটা ধরতে সময় লাগে পাঁচ মিনিট, অর্থাৎ আপনার যেই পরবর্তীতে যেই সংখ্যায় দিক, বিড়াল সংখ্যা আর ইঁদুর সংখ্যা যদি সমান সমান থাকে পরবর্তী লাইনে, তাহলে উত্তর হবে পাঁচ মিনিট। যদি বিড়াল সংখ্যা কমে যায় তাহলে সময়টা বেড়ে যাবে, বিড়াল সংখ্যা ইঁদুর সংখ্যা বেড়ে গেলে সময়টা বেড়ে যাবে। বিড়াল সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সময়টা কমে যাবে, আর ইঁদুর সংখ্যা কমে গেলে বেড়ে গেলে সময়টা বেড়ে যাবে। বিড়াল সংখ্যা বাড়বে, ইঁদুর সংখ্যা অপরিবর্তিত, তাহলে সময় বেশি লাগবে। বিড়াল সংখ্যা অপরিবর্তিত, ইঁদুর সংখ্যা বাড়বে, তাহলে সময়টা বেশি লাগবে। ঠিক আছে, বিড়াল বাড়লে সময় কম, ইঁদুর বাড়লে সময় বেশি, যদি পরিবর্তিত অপরিবর্তিত থাকে। আমি হয়তো আপনাদের বুঝাইতে পেরেছি, যারা বুঝতে পারেন তারা কমেন্ট করবেন। এখন এর পরবর্তীতে যে অঙ্কটি আছে এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার উনিশ সালে এসেছে। আপনারা মনে রাখবেন যে প্রাইমারি পরীক্ষার সিলেবাসটা চেঞ্জ করেছে, কিন্তু সিলেবাস চেঞ্জ করে নাই, সরি মার্কিংটা সিস্টেম চেঞ্জ করেছে। সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান সহ বিশ মার্ক। এখানে মার্কিং এর সিস্টেমটা বা সিলেবাসের ধরনটা চেঞ্জ করেছে, কিন্তু অঙ্ক এগুলাই দিবে। সাধারণ বিজ্ঞান ওই আগে যেগুলো আসতো ওগুলা এবং বিসিএস এর গুলাতে গুরুত্ব দিবে। সিলেবাসটা কখনো নতুন ভাবে বিল্ড আপ হবে না, শুধু মার্কিং এর কম বেশি হতে পারে, যেটা ইতিমধ্যে গতকাল প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। তাই টেনশন না করে আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। সবসময় আপনারা বিসিএস কেন্দ্রিক একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। আপনার যে বাংলাদেশে চাকরি, অফিস সহায়ক চাকরি, সেটা যদি হয় তাও আপনাকে চিন্তা করতে হবে বিসিএস এর সিলেবাসটা কি, সেই সিলেবাসটা ফলো করে আমি পড়াশোনা করার চেষ্টা করব। অফিস সহায়কে সেখান থেকে কি কি দরকার হয় আপনাকে প্রথমে বের করতে হবে যে বিসিএস এর সিলেবাসটা কি, এবং সেখান থেকে অফিস সহায়কে কি কি প্রশ্ন দেয় সেটা আপনাকে দেখতে হবে। কারণ সব সিলেবাসের মাদার সিলেবাস হলো বিসিএস সিলেবাস। ব্যাংক বলেন যাই বলেন, মাদার সিলেবাস হলো বিসিএস সিলেবাস, সেখান থেকে বিসিএস সিলেবাসটাই ফলো করতে হবে। তো যেহেতু বিসিএস সিলেবাস পরিবর্তন করেনি, অর্থাৎ প্রাইমারি সিলেবাসটা পরিবর্তন করবে না, এবং মার্কিং সিস্টেমটা আপডাউন করার ক্ষমতা আছে, এটা করবে, সমস্যা নাই। প্রিপারেশন নেবেন, পড়বেন, ওইদিকে থাকলে আল্লাহ সাথে দেবে। এখন আপনারা পরবর্তী অঙ্কে আসি। তেরো নম্বর অঙ্ক হচ্ছে, আপনার যদি কোনো পরামর্শ লাগে চাকরি বিষয়ে তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, ইনশাল্লাহ উত্তর দিতে পারবো। আর আমার পরিচয়, আমি এখন একটা সরকারি চাকরিতে আছি এবং আরেকটা সরকারি চাকরিতে ইতিমধ্যেই সুপারিশপ্রাপ্ত হয়েছি। ইনশাল্লাহ সামনের মাসের ভিতরে আমার জয়েনিং কমপ্লিট হবে। এ হলো আমার পরিচয়। যখন আমি জয়েন করব তখন ইনশাল্লাহ ছবি দিব, আপনারা দেখবেন, আমার পেজে দেখবেন, সমস্যা নেই। ভাইবার দিনে ভাইবা দিতে গেছিলাম, ছবি দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, আবার দেবো ইনশাল্লাহ। তাহলে কাজের দিন দুই টাকা ও অনুপস্থিতির দিন পঞ্চাশ টাকা পয়সা জরিমানা সত্ত্বে এক ব্যক্তি সেপ্টেম্বর মাসে চল্লিশ টাকা পেল। অর্থাৎ যদি কাজে যায় তাহলে পাবে দুই টাকা, অনুপস্থিত থাকলে পাবে পঞ্চাশ পয়সা জরিমানা দিতে হবে। এই সত্ত্বে সেপ্টেম্বর মাসে লোক একটা মানুষ কাজ করছে, একটা শ্রমিক কাজ করছে, সেখানে সে চল্লিশ টাকা পাইছে। ব্যক্তি কাজে কতদিন উপস্থিত ছিল? এখন আমাদের প্রথম কথা হলো সেপ্টেম্বর মাস উল্লেখ করে দিয়েছে, যদি উল্লেখ করে না দিত তাহলে আমাদের হিসাব করতে হতো চল্লিশ তিরিশ দিনে মাস। যেহেতু এখানে সেপ্টেম্বর মাস উল্লেখ করে দিয়েছে তাই আমাদের এখানে সেপ্টেম্বর মাস কত দিনে হয় সেটা আমাদের হিসাব করতে হবে। হিসাব না করলে আমরা এখানে অঙ্ক থেকে পিছিয়ে যাব।
তাহলে আমাদের যেহেতু সেপ্টেম্বর মাস তিরিশ দিনে, তাহলে তিরিশ দিন উপস্থিত থাকলে সে কত টাকা পাইতো এবং উপস্থিত থাকলে অনুপস্থিত থাকে কতদিন? তিরিশ দিনে, তিরিশ দিনে মাস, সে যদি তিরিশ দিনের ভিতর এক্স যেহেতু উপস্থিত ছিল কতদিন বলছে, তাহলে এক্স দিন উপস্থিত ছিল ধরে নিব উপস্থিত, তাহলে অনুপস্থিত কত? তিরিশ মাইনাস এক্স দিন অনুপস্থিত। এখন এখানে আরেকটা সুন্দর বিষয়টা বলেছে, দেখেন উপস্থিত থাকলে দুই টাকা পাবে আর অনুপস্থিত থাকলে পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে। তাহলে যেহেতু পয়সার হিসেবে চলে আসছে এবং টাকার হিসেবে আসছে, তাহলে আমরা সর্বনিম্ন যে ফাংশনটা থাকে পরিণত থাকে সেখানে কনভার্ট হতে হয়। তাহলে আমরা এখানে যেহেতু টাকার হিসাবে আসছে দুই টাকাকে আমরা পয়সা করে নেব সত্য মতে। উপস্থিত ছিল এক্স দিন, প্রতিদিন দুই টাকা করে পাইছে। আরেকটা আছে কি তিরিশ মাইনাস এক্স অনুপস্থিত ছিল, সেখানে সে পঞ্চাশ পয়সা করে জরিমানা দিচ্ছে, তাহলে কি হবে? তার হিসাব থেকে মাইনাস হয়ে যাবে। এটা কিন্তু বুঝেন, সে এইটা হচ্ছে ইনকাম করবে আর এটা জরিমানা দিবে, তাহলে মোট ইনকাম থেকে তার জরিমানা হয়ে যা থাকবে সেটা সে পাবে চার হাজার পয়সা। তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এই জরিমানাটা মাইনাস। সবসময় জরিমানা কি হয়? মাইনাস হয়, ক্ষতিটা মাইনাস হয়। হইলো, হওয়ার পরে এখন আমরা কাটাকাটি করলে পাবো দুইশো এক্স মাইনাস তিন পঞ্চাশ পনেরোশো প্লাস পঞ্চাশ এক্স সমান সমান চার হাজার, দুইশো আড়াইশো এক্স চার হাজার যোগ পনেরোশো, এই পনেরোশো এ পাশে গেলে চার হাজার, পঞ্চান্ন পঞ্চান্নশো দুইশো পঞ্চাশ ভাগ করলে থাকে আমাদের বাইশ, অর্থাৎ সে উপস্থিত ছিল বাইশ দিন, অনুপস্থিত ছিল আট দিন। উত্তর ওকে। যারা বুঝতে পারছেন তারা কমেন্ট করবেন, যারা বুঝতে পারেন তারাও কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে দিব। এর পরবর্তী যে অঙ্কটি আছে সেটা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার আঠারো সালে এসেছিল। এই অঙ্কটির মতো একটা অঙ্ক আমরা গতদিন করাইছি, আজকে আবার করাচ্ছি। আপনারা যেহেতু অনেকে লাইভে যুক্ত আছেন, কাউকে হতাশ না করি। তাহলে এই অঙ্কটি হচ্ছে কোন স্থানে যত লোক আছে তত পাঁচ পয়সা জমা করায় মোট এত টাকা হলো, ওই স্থানে কত লোক ছিল? খুব সহজ একটা বিষয়। মনে করি এক্স জন লোক ছিল, তারা ফাইভ এক্স টাকা চাঁদা দিচ্ছে, তাহলে তত পাঁচ পয়সা, তত সাথে পাঁচ পয়সা গুণ হয়েছে। এক্স জন লোক ছিল যারা ফাইভ এক্স পয়সা করে চাঁদা জমা দিচ্ছে, তাহলে মোট টাকা হয়েছে একত্রিশ পয়েন্ট পঁচিশ। সত্য মতে সাজালাম। আবার দেখো, ধরেই এক্স জন বা ক জন লোক ছিল, তারা তত পয়সা করে, তত পাঁচ পয়সা, পাঁচ তত এ কজন ছিল ক পাঁচ টাকা দিচ্ছে, তাহলে মোট টাকা পয়সা হয়েছে কত? একত্রিশ টাকা পঁচিশ পয়সা। এই হলো আমাদের অঙ্ক। অর্থাৎ পাঁচ ক স্কোয়ার সমান একত্রিশ পয়েন্ট পঁচিশ। তাহলে এখানে পাঁচ পয়সা বলেছে, তাহলে এটা আমাদের পয়সায় করতে হবে, শূন্য উঠে দিতে হবে। তাহলে ক স্কোয়ার সমান একত্রিশশো পঁচিশ পাঁচ ছয় দুই পাঁচ, ক সমান সমান রুট ওভার ছয় দুই পাঁচ বা ক সমান সমান পঁচিশ। আপনারা কি বুঝতে পেরেছেন অঙ্কটি? যারা বুঝতে পারেন তারা কমেন্ট করবেন।